লইতে পারছি না তো, আগে
গাড়ি লেগে গাড়ি বেড়াই
গাড়ি বেড়াই লেবো।
বাইরে।
আমরা একটু এইটাও একটু উপরে।
আমাদের প্রসেসটা কমপ্লিট করা হয়, আমাদের মেরিট লিস্ট এবং রিটেন টেস্টটা কমপ্লিট করা। 2022-এ আমাদের জেল পুলিশ একটা ইন্টারভিউ নেওয়া হয়েছিল। এটা বিগত অনেক 4 বছর হয়ে গেছে, এখানে এখন পর্যন্ত কমপ্লিট হয়নি। আমরা এই কারণে আইছি যে এটা প্রসেসটা কমপ্লিট হোক তাড়াতাড়ি। আমরা জেল মন্ত্রীর কাছে প্রার্থনা যে আমাদের এই প্রসেসটা তাড়াতাড়ি শেষ করে দেওয়া। আমরা ভিক্ষা দিতেছি জেল মন্ত্রীর কাছে, আমরা কত আর বেকার থাকবো, এটাই কইতে আমরা শেষ করতে যে আমরা তাড়াতাড়ি প্রসেসটা শেষ করে আমাদেরকে একটা জব দেওয়া হোক।
2022 সালে আমরা ফিজিক্যাল উত্তীর্ণ জেল পুলিশ সবাই একত্রিত হয়েছি। এই কারণে আমাদের 2022 সালে ফিজিক্যাল হওয়ার পর এখন পর্যন্ত 4 বছর শেষ হয়ে গেছে, এখন পর্যন্ত আমাদের physical, written exam এবং আমাদের ফিজিক্যাল লিস্টটা এখন পর্যন্ত আমাদেরকে প্রদান করা হয়নি। আর কতদিন আমরা এখানে আসবো? এই কারাগার থেকে আমাদের হবে হচ্ছে বলে, হবে হচ্ছে বলে সবসময় আমাদেরকে এই কথাই বলে যায়। আমরা আর কতদিন অপেক্ষা করবো? 4 বছর হয়ে গেছে, আমরা আর কতদিন অপেক্ষা করবো? আমরা মাননীয় সান্ত্বনা চাকমার কাছে আমরা এটাই অনুরোধ যে আমরা তাড়াতাড়ি যাতে এক্সামটা কন্ডাক্ট করা হোক। আমরা এটাই ভিক্ষা মাননীয় সান্ত্বনা চাকমার কাছে, আমরা যাতে ভিক্ষা দেয় সরকারের কাছে আমরা এটাই অনুরোধ, যাতে আমাদের ভিক্ষা দেয়, আমাদের যাতে তাড়াতাড়ি এই এক্সামটা কন্ডাক্ট করা হয়। আমরা আর কতদিন অপেক্ষা করবো? আমরা বারবার আসি, বারবার আসি, আমরা কতবার আসবো আর? 4 বছর হয়ে গেছে, আর কতবার আসবো?
হাতে থাল নিয়ে কেন?
হাতে আমরা ভিক্ষা চাইছি সরকারের কাছে, আর কতবার, আর কতবার আমরা আসবো? 4 বছর হয়ে গেছে, এতবার আস্তে আস্তে তো মানুষ অনেক ক্লান্ত হয়ে যাবে।
কি বিষয়, এখান থেকে কি বলছে?
এখান থেকে হবে হচ্ছে বলে, হবে হচ্ছে বলে আমাদেরকে আশ্বাস দিচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কোনো কিছুই করা হয়নি।
কত বছর হয়েছে? আর সরকার তো বলছে সরকার খুব দরদি সরকার, তাহলে তোমাদের
হচ্ছে আমাদের সাথে হচ্ছে কি বলবো, এটা সরকাররা জানে, কিন্তু সরকার আমরা কোনো কিছু, মানে আমরা এটা সম্পর্কে কোনো কিছু করতেছে না। আজকে 4 বছর হয়ে গেছে, আমরা মানে কতবার আমু, 4 বছর হওয়ার পরও কোনো মানে কোনো ইয়ে করেন নেই। তারা আমাদের সাথে police, fire service, তাদেরকেও রিটেন এক্সাম হয়েছে, তারপরে শেষ হয়ে গেছে, কিন্তু আমরা আর কতদিন অপেক্ষা করবো? এটাই আমাদের সরকারের কাছে অনুরোধ, যাতে আমাদের এক্সামটা তাড়াতাড়ি কন্ডাক্ট করা হয়।
Chwng tini phaimani hingke chini jail police ni bagwi phaimani chwng. 4 bosor wng thangkha chwng bar bar phaio, bar bar phaio. Haiphano borok kunu chwngno respond riya. Chwngno sao, chwng oro phaikha hingke borok sao, naisingdi jora ridi. Bwskang maso wngnai, hai wngnai, hai wngnai sao. Abono chwng Santanu Chakmano chwng bikha sano bikha, chwng tei bwswk phaisinai chwng. Chwng oro tei bwswk phaisinai bikhani bagwi. Chwngno baksa se jara rinai rok hingke borok hingke wngwi thangmaikha. Chwngno tei buphuru risinai. Chini bagwi tei mo chwng bura rai thangbai de risinai chwngno. Chini boyos wng thangkha, boyos misuk wng thangkha. Chwng obo chwng naising tongo. Chwngno to mungsa mungsa to chwngno problem solve khlai di. Na chini written exam wngo, na viva wngo, na kunu phano se wngya chwng. Chwng bahai khe chwng tei bwswk asa sinai. Chwngno physical namani 4 bosor wng thangkha, tabuk se kunu mungsa phano khlaiya hwnkhe norok tam khlai tong. Bo to kaisa mungsa mungsa to respond di chwngno.
লইতে পারছি না তো, আগে
গাড়ি লেগে পারছে, গাড়ি বেড়াই যাচ্ছে।
আমার গাড়ি বেড়ে লেবো।
মাইলে।
আমরা একটু, এইটাও একটু উপরে তুলো।
2022 সালে আমরা ফিজিক্যাল উত্তীর্ণ জেল পুলিশ সবাই একত্রিত হয়েছি। এই কারণে আমাদের 2022 সালে ফিজিক্যাল হওয়ার পর এখন পর্যন্ত 4 বছর শেষ হয়ে গেছে, এখন পর্যন্ত আমাদের physical written exam এবং আমাদের ফিজিক্যাল লিস্টটা এখন পর্যন্ত আমাদেরকে প্রদান করা হয়নি। আর কতদিন আমরা এখানে আসবো? এই কারাগার থেকে আমাদের হবে হচ্ছে বলে, হবে হচ্ছে বলে সবসময় আমাদেরকে এই কথাই বলে যায়। আমরা আর কতদিন অপেক্ষা করবো? 4 বছর হয়ে গেছে, আমরা আর কতদিন অপেক্ষা করবো? আমরা মাননীয় সান্ত্বনা চাকমার কাছে আমরা এটাই অনুরোধ যে আমরা তাড়াতাড়ি যাতে এক্সামটা কন্ডাক্ট করা হোক। আমরা এটাই ভিক্ষা মাননীয় সান্ত্বনা চাকমার কাছে, আমরা যাতে ভিক্ষা দেয় সরকার কাছে আমরা এটাই অনুরোধ, যাতে আমাদের ভিক্ষা দেয়, আমরা যাতে আমাদের যাতে তাড়াতাড়ি এই এক্সামটা কন্ডাক্ট করা হয়। আমরা আর কতদিন অপেক্ষা করবো? আমরা বারবার আসি, বারবার আসি, আমরা কতবার আসবো আর? 4 বছর হয়ে গেছে, আর কতবার আসবো?
হাতে থাল নিয়ে কেন?
হাতে আমরা ভিক্ষা চাইছি সরকারের কাছে, আর কতবার, আর কতবার আমরা আসবো? 4 বছর হয়ে গেছে, এতবার আসতে আসতে তো মানুষ অনেক ক্লান্ত হয়ে যাবে।
কি বিষয়, এখান থেকে কি বলছে?
এখান থেকে হবে হচ্ছে বলে, হবে হচ্ছে বলে আমাদেরকে আশ্বাস দিচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কোনো কিছুই করা হয়নি।
তো কত বছর হয়েছে? আর সরকার তো বলছে সরকার খুব দরদি সরকার, তাহলে তোমাদের
হচ্ছে আমাদের সাথে হচ্ছে কি বলবো, এটা সরকাররা জানে, কিন্তু সরকার আমরা কোনো কিছু, মানে আমরা এটা সম্পর্কে কোনো কিছু কইতাছে না। আজকে 4 বছর হয়ে গেছে, আমরা মানে কতবার আমু, 4 বছর হওয়ার পরও কোনো মানে কোনো ইয়ে করেন নেই। কারণ আমাদের সাথে police, fire service, তাদেরকেও রিটেন এক্সাম হয়েছে, তারপরে শেষ হয়ে গেছে। কিন্তু আমরা আর কতদিন অপেক্ষা করবো? এটাই আমাদের সরকারের কাছে অনুরোধ, যাতে আমাদের এক্সামটা তাড়াতাড়ি কন্ডাক্ট করা হয়।
আমাদের প্রসেসটা কমপ্লিট করা হয়, আমাদের মেরিট লিস্ট এবং রিটেন টেস্টটা কমপ্লিট করা।